মদিনা মুনাওয়ারার এক সরল গলির প্রান্তে বসবাস করত এক গরিব পরিবার। তাদের ঘরের উপর দিয়ে একটি খেজুর গাছের ডাল ঝুলে থাকত। গাছটি ছিল এক ধনী ব্যক্তির মালিকানাধীন। যখন গাছের মালিক খেজুর পাড়ত, তখন ঝাঁকুনির কারণে কিছু খেজুর সেই গরিব অলাদের উঠানে গিয়ে পড়ত। ছোট ছোট ছেলেমেয়েরা সেগুলো কুড়িয়ে নিত। কিন্তু গাছের মালিক ছিল বড়ই কৃপণ ও কঠোর। তিনি শুধু খেজুর কুড়িয়ে নেওয়া থেকে বাচ্চাদের বারণ করতেন না, বরং তাদের হাত থেকে জোর করে কেড়ে নিতেন। এমনকি কারো মুখে খেজুর থাকলেও আঙুল ঢুকিয়ে তা বের করে নিতেন। শরীফ ও গরিব পরিবারটি ছিল অসহায়, তারা প্রতিরোধ করার কোনো শক্তি রাখত না। একদিন ওই গরিব ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন। তিনি সব ঘটনা খুলে বললেন। তার কণ্ঠে ব্যথা, চোখে কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোযোগ দিয়ে সব কথা শুনলেন। তারপর সেই গাছের মালিককে ডেকে আনলেন। বললেন, তুমি কি আমাকে গাছটি দেবে? আমি তোমাকে জান্নাতে একটি গাছ দিব। ধনী ব্যক্তি অবাক হয়ে বললেন, হুজুর, এই গাছটি অনেক ক্রেতা আছে, এর খেজুর আমার খুবই প্রিয়, তাই আমি এটা বিক্রি করতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন। তিনি আর কিছু বললেন না। এই দৃশ্য দেখে এক সাহাবী, যিনি সেদিন পাশেই বসা ছিলেন, সামনে এগিয়ে গেলেন। তিনি গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি গাছটি কিনে আপনার কাছে তুলে দেই, তবে কি আমিও জান্নাতে সেই খেজুর গাছটি পাবো যার ওয়াদা আপনি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে বললেন, হ্যাঁ, অবশ্যই তুমিও পাবে। সেই সাহাবী তখনই সেই মালিকের কাছে গেলেন। গিয়ে বললেন, ভাই, আমার কাছে এই বাঁকা গাছটি বিক্রি করে দাও। লোকটি বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাঁকা খেজুর গাছের বদলে জান্নাতে একটি গাছ দেওয়ার ওয়াদা সত্ত্বেও আমি এই গাছটি বিক্রি করি নাই, কেননা এই গাছটি আমার খুবই পছন্দ। তুমি যেহেতু কেনার জন্য পিড়াপিড়ি করতেছো, তাই আমি বিক্রি করার চিন্তা করেছি, কিন্তু আমি যা দাম চাই তুমি তা দিতে পারবে না। সাহাবী বলল, তুমি কি চাও? মালিক বলল, চল্লিশটি খেজুর গাছের বদলে দিতে পারি। সাহাবী বলল, একটি বাঁকা খেজুর গাছের দাম এত? আচ্ছা, আমি তাও কিনে নিলাম। এবার মালিক বলল, তুমি কসম করো তুমি আমাকে চল্লিশটি গাছ দিবে? সাহাবী বলল, হ্যাঁ, আমি কসম করলাম, আমি তোমাকে চল্লিশটি গাছ দেব। এবার গাছের মালিক গাছটি বিক্রি করার জন্য অস্বীকার করলেন। সাহাবী বলল, তোমার কথা আমি কসম খেয়েছি, এখন তুমি বিক্রি করতে অস্বীকার করতে পারো না। তবুও ধনী ব্যক্তি নতুন শর্ত তুলল, সব গাছ আমাকে একই জায়গায় দিতে হবে। সাহাবী বলল, ঠিক আছে, তাও মেনে নিলাম। সব কথা শর্ত চূড়ান্ত হলে গাছটি কিনে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই গাছটি কিনেছি, এখন এটা আপনার দরবারে হাদিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হলেন, মুখে হাসি ফুটে উঠল। তারপর তিনি সেই গরিব ব্যক্তির ঘরে গিয়ে বললেন, এই গাছটি এখন তোমার, এটা তোমার ও তোমার পরিবারের জন্য হাদিয়া। সেই ব্যক্তি ও তার পরিবারের সমস্ত লোক আবেগে ভেঙে পড়ল। বাচ্চারা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে উঠল। এই ঘটনাটা জান্নাতের প্রতিদান, দুনিয়ার উদারতা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহব্বতের এক অপূর্ব দৃষ্টান্ত হয়ে রইল। এই ঘটনার পর সূরা আল-লাইল নাজিল হয়, যেখানে বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তায় দান করে, তাকওয়ার পথে চলে আর কল্যাণকে সত্য বলে, আমি তাকে জান্নাতের জন্য সহজ পথ দেখাবো। এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারলাম, এক, মানুষের প্রতি দানশীলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির বড় মাধ্যম। দুই, যে দুনিয়ার জিনিসকে ত্যাগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আখিরাতে অনেক বড় পুরস্কার দেন। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ও করুণা কত গভীর তা এই ঘটনাতে ফুটে উঠেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কেননা এটা যদি আমি শেয়ার করি তাহলে এমন কেউ তো আছে যারা এটাকে পছন্দ করবে এবং এর উপর আমল করবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুন।